Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো সকাল থেকে এত ব্যস্ততার মধ্যে ছিলাম যে আর ব্লগটা শুরু করা হয়নি। তো এখন বাজে হচ্ছে আটটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম করে তারপরে এই যে স্নান করে চলে এসেছি। তো এখন হচ্ছে যাব হচ্ছে বাবার বাড়িতে। তো আয়নের পাপ মানে একটু রাত তো খেয়ে যেতে হবে, কারণ আয়ন আছে, আয়নকে খাওয়াতে হবে। তো ওই জন্য আয়নের পাপা রান্না করছে আজকে ডাল আর আলু সিদ্ধ। তো ওটা খেয়ে তারপরে গুছিয়ে টুছিয়ে ধীরে সুস্থে বেরোবো। তো এখন এই যে পুজো দেবো। তো পুজো দিতে দিতে হঠাৎ মনে করলো যে ব্লগটা তো শুরু করা হয়নি, তো ওই জন্যই আসলাম শুরু করতে। আর গরম তো খুব লেভেলের গরম। তো চলো দেখতে থাকো।
পুজো আমার দেয়া হয়ে গেছে, এই দেখো। তো শুধু শুধুই দিয়ে দিলাম, আজকে আর তেমন কিছু নেই, তো ঠিক আছে অন্যদিন দেওয়া যাবে। তো এই দেখো আটটা বাজলে কি হবে, রোদ দেখেছো তো কেমন ঝলমলিয়ে উঠেছে, সেটাই ভাবছি। আর আয়ন আয়নের পাপাই দেখো স্নান করতে বসে গেছে।
তো গাইজ রেডি হয়ে গেছি, আর গরমের মধ্যে এই শাড়িটাই পরে নিলাম। তো এখানে ফটোশ্যুট হচ্ছে, এই যে বাবা আর ছেলে মিলে ফটোশ্যুট করছে, দাঁত বের করেনি ফটোশ্যুট করছে। তো এটা আর কি। তো চলো বারোটা পার হয়ে গেছে আর কি। তো রেডি হতে হতে দেরি হয়ে গেল।
এখন আমরা বেরোচ্ছি, বাইকেই যাব, কারণ বাসের ট্রেনে যেতে গেলে ওই ট্রেনের জন্য কে দাঁড়ায়, বাসের জন্য কে দাঁড়ায়, দরকার নেই, বাইকেই চলে যাব, তাড়াতাড়িও হয়ে যাবে। তো এই দোকান থেকে এই যে শাড়ি নিয়ে নিয়েছি, আর এই যে ইয়েলো কালারের শাড়িটা খুব সুন্দর লাগছে, তো এটাই নিয়ে নিলাম। আর হচ্ছে মিষ্টি কিনতে হবে, তো মিষ্টিও নিয়ে নিয়েছি। তো এই দোকানের মিষ্টি আর মানে দই ভীষণই ভালো, তো আয়নের বাবা বলছিল, ওই জন্য এই দোকান থেকেই আর কি নিয়ে নিলাম। তো এবার চলো আবার যাওয়া যাক। তো তোমরাও সঙ্গে সঙ্গে চলো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো এই দেখো রোদ তো ঝলমলে একদম ঝাঁকিয়ে উঠেছে, ভীষণই রোদ। আর হচ্ছে এদিকে আয়ান সোনা দেখো একদম পুরো ঘুমিয়ে পড়েছে, কি আর বলবো তোমাদেরকে। আর গাড়ি চলছে তো ওই জন্য ওর হচ্ছে এই আর এই সময় তো বাড়িতে একটু ঘুমায়, তো এই জন্য ঘুমিয়ে পড়েছে। তো ঠিক আছে, আরও ভালো হবে, কারণ এতটা দূর যেতে লাগবে, তো ঘুমালে পরেই ভালো। এই দেখো যশোর রোডে চলে এসেছি, সেই পুরনো আর কি স্মৃতি মনে পড়ে যাচ্ছে আর কি। এটা হলো যশোর রোড। তো এক ঘন্টা কুড়ি মিনিট মতো লেগেছে আর কি বাইকে আসতে, বেশিক্ষণ লাগেনি। তোমাদেরকে তো বলেইছিলাম যে স্টেশনে লাগোয়াই হচ্ছে আমাদের বাড়ি। তো এই দেখো স্টেশন, এটা হচ্ছে বিভূতিভূষণ হল, তো বনগাঁ চাঁদপাড়ার মাঝখানে। আর এই যে বাড়িতে ঢুকছি ঢুকছি, এই যে এটাই হচ্ছে আমাদের বাড়ি। তো চলো বাড়ির ভিতরে যাই। তো আশা করছি ভীষণই মজা হবে। তো চলো এই যে
আমি তো রেকর্ড চালু কর।
তো চলে এসেছি বাবার বাড়িতে। আর হচ্ছে এই মাত্র সবে মাত্র এসে বসলাম, প্রচণ্ড রোদ ছিল, মাথা টাথা পুরো মানে একদম অস্থির হয়ে গেছে। তো এসে এই যে লেবু জল খেয়ে নিয়েছি, ভীষণ সুন্দর লেবু জল বানিয়েছে বাবা, মানে যা খেয়েছি সারা জীবন আর কি মনে থাকবে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে, তো তোমরা এনজয় করো, ঠিক আছে?
না ভাই, দেবো পানি।
এই যে আমার ফাদার,
এ দেবো দেবো।
বলো কি করছো তুমি, কি করছো বলো?
হ্যাঁ, কি হচ্ছে এটা?
ভিডিও।
ভিডিও করছো?
হ্যাঁ,
তাহলে তো দাঁত বের করতে হবে।
আর কি বানিয়েছো ওটা?
এ সর্ব নেবু পানি।
তো তোমাদেরকে তো আগেই বলেছিলাম বাবা ভীষণ সুন্দর লেবু পানি বানিয়েছে, যা একবার খেলে সারা জীবন মনে থাকবে।
আর দিও না।
তো সবাইকে বিতরণ করছে আর কি, সে তাড়াতাড়ি শেষ করার জন্য।
এই খাবে না, তুই খা।
তা ঢাললে কেন?
এখানে একটু এবার লেবু জল খেয়ে নিচ্ছি, মানে আর কি ওই হয় না বরফ দিয়ে যে লেবুগুলো হয়, এই লবণ টবণ দেওয়া থাকে, তো ওইগুলো খেয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে জামাই হচ্ছে কষা মাংস খাচ্ছে এখানে বসে বসে। তো চলো, তো এখানে যে জামাইষষ্ঠী এখন দেয়া হবে, তো সব কিছু এই যে জোগাড়জান্তি করা হয়ে গেছে।
ওরে।
এখানে আছে ভাত, এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছের ডিম ভাজা, এখানে আছে পেঁয়াজ, লেবু, শসা, এখানে আছে ডাল, এখানে আছে হচ্ছে মাছের ঝোল, এখানে আছে মাটন, এখানে আছে হচ্ছে মিষ্টি দই, আম, লিচু, এখানে আছে পাঁপড়, এখানে আছে চাটনি। আমিও একবারে খেতে বসে পড়েছি। তো এখানে হচ্ছে যা যা জামাইকে দেওয়া হয়েছে আর কি, তা সেটা সেটা আমাকেও দেওয়া হয়েছে। তো আয়নের বাবা দেখো মাছের মাথা খেতে পারছে না বলে আমাকে দিয়ে দিয়েছে। আর এখানে মাটনের তেলটা দেখো, শুধুমাত্র চাঁদপাড়াতেই পাওয়া যায় এরকম মাংস, আর আমাদের ওইদিকে এই মোটা মোটা তেল একদমই পাওয়া যায় না। তো চলো খাওয়া দাওয়া শেষ করি। তো একটু রেডি হয়েছিলাম হচ্ছে রিল বানাবো বলে, তো হচ্ছে সেভেন আপও খেয়ে নিচ্ছি কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছে।
তো কারেন্ট ছিল না, ওই জন্য ছাদে বসেছিলাম। তো চলো এইমাত্র কারেন্ট আসলো, নিচে যাওয়া যাক। দাদাও বাড়ি চলে এসেছে ডিউটির থেকে।
দাদা হচ্ছে আয়নের জন্য কেক নিয়ে এসেছিল আসার সময়, কিন্তু দুঃখের বিষয় ও যা কিছু আর কি নেবে একটুখানি মুখে দেবে ব্যাস, তারপরে আর খাবে না। তো ওই যে কেক দাও কেক দাও করছে, কিন্তু একটুখানি মানে নাম মাত্র, এই যে এইটুকু পুরোটাও মুখে দেবে না, একটুখানি খাবে।
বাবা বাবা কাঁঠাল নিয়ে এসেছে, দেখো কাঁঠালের অবস্থা কি সুন্দর লাগছে দেখতে। কোথা থেকে নিয়েছো বাবা?
মনমোহনপুর রেলগেট থেকে বিশ টাকা।
তাই তুমি কোথায় গেছিলে?
আমি বনগাঁয় গিয়েছিলাম
কি করতে?
মাল আনতে দোকানের।
দাদা হচ্ছে আয়ানকে নিয়ে আর আয়ানের পাপাকে নিয়ে গিয়েছিল চাঁদপাড়া, কিন্তু আয়ান হচ্ছে যেতে যেতেই গাড়িতে ঘুমিয়ে পড়েছে। তো যখন আয়ানের জন্য এই ড্রেসটা এনেছে, আর হচ্ছে আয়ানের পাপার জন্য আরেকটা ড্রেস এনেছে, এই যে এইটা। তো চলো, দাদা এখানে এই যে মোমো এনেছে, তো এখন মোমো খাওয়া দাওয়া করবো। তো এই যে মোমো, এই যে স্যুপ, চাটনি, গ্রিন চাটনি, রেড চাটনি। তো খাওয়া দাওয়া করে ভাতও খেয়ে নিয়েছি, তারপর পরই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দুপুরে যেগুলো ছিল সেগুলোই শুধু এখন ভাত রান্না করেছি। তো চলো গুড নাইট, কেমন লাগলো কমেন্ট করে জানি।